মধ্যপ্রাচ্যের মুসলিম অধ্যুষিত রাষ্ট্র সংযুক্ত আরব আমিরাত ভিসা ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন এনেছে। নতুনভাবে চালু করা হয়েছে ৪ ধরনের ভিসা। পাশাপাশি বেশ কিছু পুরনো ভিসার শর্ত ও মেয়াদেও সংশোধনী আনা হয়েছে। দেশটির পরিচয়, নাগরিকত্ব, শুল্ক ও বন্দর নিরাপত্তা বিভাগ জানিয়েছে, এসব উদ্যোগ মূলত বিশ্বজুড়ে মেধাবী জনশক্তি, বিশেষজ্ঞ ও ব্যবসায়ীদের আকৃষ্ট করতে নেওয়া হয়েছে। বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা, প্রযুক্তি, পর্যটন ও বিনোদন খাতকে আরও শক্তিশালী করাই প্রধান লক্ষ্য। সংযুক্ত আরব আমিরাতের ফেডারেল সরকারি কর্তৃপক্ষ Federal Authority of Identity, Citizenship, Customs and Port Security সোমবার এই ঘোষণা দেয়। নতুন ভিসা ব্যবস্থায় যুক্ত হয়েছে কয়েকটি বিশেষ ক্যাটাগরি। ৪টি নতুন ভিসা ক্যাটাগরি কৃত্রিম বুদ্ধিমত্তা বিশেষজ্ঞ, বিনোদন ও ইভেন্ট সেক্টর, ক্রুজ শিপ এবং প্রমোদ তরীর সঙ্গে সংশ্লিষ্টদের জন্য। অন্যান্য সংশ্লিষ্ট পরিবর্তনের মধ্যে রয়েছে মানবিক রেসিডেন্ট পারমিট ১ বছরের জন্য দেয়া হবে এবং নির্দিষ্ট শর্ত সাপেক্ষে কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী তা নবায়নযোগ্য। বিধবা ও তালাকপ্রাপ্ত নারী রেসিডেন্ট পারমিট ১ বছরের জন্য অনুমোদনযোগ্য, শর্ত পূরণ সাপেক্ষে একই মেয়াদে পুনর্নবায়ন করা যাবে। বন্ধু বা আত্মীয় স্বজনের জন্য ভিজিট ভিসা আয়ের ভিত্তিতে স্পন্সরশিপের মাধ্যমে আত্মীয় বা বন্ধুকে আনা যাবে। ট্রাক ড্রাইভার ভিসার স্পন্সর থাকা বাধ্যতামূলক, পাশাপাশি স্বাস্থ্য ও আর্থিক গ্যারান্টি থাকাও প্রয়োজন। প্রতি ভিসা টাইপের জন্য অনুমোদিত অবস্থানকাল এবং নবায়নের শর্তাবলী স্পষ্টভাবে নির্ধারণ করে দেয়া হয়েছে। নতুন এই ভিসা সংস্কারগুলি সংযুক্ত আরব আমিরাতকে আরও উদার, প্রযুক্তি নির্ভর ও বৈচিত্র্যময় গন্তব্যে পরিণত করার প্রচেষ্টা। সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী বাংলাদেশিদের ট্রান্সফার ভিসা চালু না হওয়ায় কয়েক লাখ প্রবাসী বিপাকে রয়েছে। নতুন এই ৪ ধরনের ভিসা গ্লোবালি কিন্তু বাংলাদেশিদের জন্য কতটুকু কার্যকর হবে তা এখন দেখার বিষয় বলে জানিয়েছে প্রবাসী বাংলাদেশিরা।
ইসরাত জাহান মনিকা, Juger Chinta.